আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। আজ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে ইংল্যান্ড দেশে লন্ডন শহরে জন ওয়েসলির মণ্ডলীতে। এই গির্জাঘরের ঠিক সামনে উনার একটা মূর্তি রাখা আছে, সেখান থেকেই আজ আমি প্রচার করছি। জন ওয়েসলির ব্যাপারে আমাদের জানা খুবই দরকার, কারণ আঠারো খ্রিস্টাব্দে পৃথিবীতে জাগরণ আনার জন্য ঈশ্বর তাকে ব্যবহার করেছিলেন। এই মহান ব্যক্তিকে ঈশ্বর বাছাই করলেন, তাকে পবিত্র আত্মা দিলেন আর পবিত্রতার দিকে তাকে নিয়ে গেলেন। মণ্ডলীর মধ্যে যাতে পবিত্রতা থাকে তার জন্য খুব সাহসের সহিত সে প্রচার করল, ঈশ্বর ব্যবহার করলেন। এখনকার মতো আগের দিনে যাতায়াতের সুবিধা ছিল না, তাই ঘোড়ায় চড়ে সে নানা জায়গাতে প্রচার করল। তার জীবনে প্রায় আড়াই লক্ষ মিল সে ঘোড়া করে গেছে আর নানা জায়গাতে প্রচার কাজ করেছে। যারা অলিগলিতে থাকে, যারা গ্রামে থাকে, যারা খনিতে কাজ করত, এমনও ধরনের মানুষের কাছে গিয়ে সে সুসমাচার প্রচার করল। পবিত্রতার ব্যাপারে সাহসের সহিত প্রচার করেছিল। মানুষের জীবনে পরিবর্তন আসলো আর তারা ঈশ্বরের সৈনিক রূপে দাঁড়ালো। এই ইংল্যান্ড দেশে জাগরণ আনার জন্য ঈশ্বর জন ওয়েসলিকে সম্পূর্ণভাবে ব্যবহার করেছিলেন। এই মূর্তির নিচে লেখা আছে, শুধুমাত্র এই মণ্ডলীর লোকেরা নয়, সারা পৃথিবীর প্রত্যেকজন বিশ্বাসী হচ্ছে আমার মণ্ডলীর লোক। প্রত্যেকজন বিশ্বাসী ঈশ্বরের রাজ্যের লোক, সবার পবিত্র হতে হবে। সম্পূর্ণ সাহসের সহিত ঈশ্বরের সেবা কাজ করেছিল। অষ্টআশি বছর পর্যন্ত সেবা কাজ করল। সে ঈশ্বরের জন্য অনেক বড় বড় কাজ করল আর তার মৃত্যুর পর এখানেই কবরপ্রাপ্ত হল। চলুন দেখি আজকে ঈশ্বর কি বলতে চাইছেন। প্রকাশিত বাক্য তিন অধ্যায় আট পদে দেখব। দেখো, আমি তোমার সামনে এক দরজা খুলে রেখেছি যা কেউ বন্ধ করতে পারে না। প্রভু আপনাকেই বলছেন। আজকে হয়তো ভাবছেন আমার ব্যবসার সব রাস্তা বন্ধ হয়ে গেছে, আমার কাজের জন্য সব দরজা বন্ধ হয়ে গেছে, আমার পড়াশোনার জন্য সকল দরজা বন্ধ হয়ে গেছে। ঈশ্বর বলছেন, আমি তোমার জন্য দরজা খুলে দেব। আমি যে দরজা খুলব কেউ বন্ধ করতে পারবে না। সেবা কাজের ক্ষেত্রে যেই দরজা ঈশ্বর খুলে দেবেন কেউ বন্ধ করতে পারবে না। ব্যবসার দরজা ঈশ্বর খুলে দিলে কেউ সেটাকে বন্ধ করবে না। কাজের জন্য ঈশ্বর দরজা খুললে কে সেটা বন্ধ করবে? আপনার পরিবার ও আপনার রোজগারের দরজা যদি ঈশ্বর খুলে দেন কে বন্ধ করতে পারবে? ঈশ্বর বলছেন, আমি দরজা খুলে দিয়েছি, কেউ বন্ধ করতে পারবে না। আপনি ভাবছেন আমার সামনে দরজা বন্ধ হয়ে আছে, কি করব? ঈশ্বর খুললে কেউ বন্ধ করবে না।
যদি আমরা এই সেবকের জীবনী দেখি, চরিত্র দেখি, আমরা দেখব সে গ্রামে গ্রামে গিয়ে সেবা কাজ করেছিল। যেই জায়গাতে মণ্ডলী বন্ধ সেখানে গিয়ে প্রচার করেছিল। সে ঈশ্বরের মহিমার জন্য অনেক বড় বড় কাজ করল। উনার জীবনে ঈশ্বর কাজ করেছেন, আপনারও করবেন। তাই ঈশ্বর বলেন, আমার ছেলে, আমার মেয়ে, আমি তোমার জন্য দরজা খুলে দিয়েছি। ঈশ্বর সাহস দিচ্ছেন, বন্ধ কেউ করবে না। আজকে প্রার্থনা করব, ঈশ্বরকে বলবো, হে প্রভু, আপনি দরজা খুলে দিয়েছেন, আজকে আপনি আমার জীবনে অলৌকিক কাজ করবেন, কেউ সেটা বন্ধ করতে পারবে না। হে প্রভু, আপনার প্রতিজ্ঞার জন্য ধন্যবাদ জানাই। আজকে যারা এই ভিডিও দেখছে, এই ছেলে এই মেয়ের জন্য দরজা খুলে দিয়েছেন, সেটা কেউ বন্ধ করতে পারবে না। অলৌকিক কাজ হবেই। যিশুর নামে প্রার্থনা চাইলাম, আমেন, আমেন।